V198 GPS drone camera, যে ড্রোন ক্যামেরাটার উপরে দেওয়া হয়েছে একদম সুন্দর একটি সেন্সর, যেটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভমেন্ট করে এবং আপনার ড্রোনকে রক্ষা করে।
video ready করে দিয়েছো? গুড।
এই ড্রোন ক্যামেরাটা একদম স্টেবল উঠতে পারে এবং আপনি হাতের উপরেই ল্যান্ড করতে পারেন এই ড্রোন ক্যামেরাটা নিশ্চিন্তে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরা দিয়ে আপনারা 4K video record করতে পারবেন, যেটা দিয়ে আপনি ইউটিউবে, ফেসবুকে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এই ড্রোনটা দিয়ে সাংবাদিকতার ব্যবহার করতে পারবেন এই ড্রোনটি। এবং এই V198 GPS drone ক্যামেরাটা আমরা সম্পূর্ণ ভিডিও দেখে আসি। চলুন আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। BD DRONE LOVERS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে হাজির হলাম V198 GPS drone camera. বন্ধুরা, এই GPS Drone ক্যামেরাটা আমাদের স্টোরে কিন্তু প্রচুর প্রচুর আছে। গোড়া থেকে মাথা পর্যন্ত শুধু V198 GPS drone camera পাবেন আমাদের কাছ থেকে। এবং আপনার যারা এই GPS Drone ক্যামেরাগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত দ্রুত কল করে অর্ডার করে নিয়ে নেবেন, কারণ এই ড্রোন ক্যামেরাটা কিন্তু খুবই সীমিত স্টক এবং খুবই কম রেটে কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি। এখন আমি এই GPS Drone ক্যামেরাটা আমি আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাবো। বন্ধুরা, আনবক্সিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বক্সটা কিন্তু পুরোপুরি ম্যাগনেট সিস্টেম, পুরোপুরি আপডেট বক্স করা হয়েছে। দেখতে পাচ্ছেন ম্যাগনেট সিস্টেম বক্স পেয়ে যাচ্ছি এবং এখানে রিমোটের কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, আমরা কিভাবে রিমোটটা ব্যবহার করব সব কিছু ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছি। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি ক্যারি করা ব্যাগ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ক্যারি করার ব্যাগটা পেয়ে গেলাম এবং ক্যারি করা ব্যাগটা পেতে আমরা একটা হ্যান্ডেল পেয়ে গেলাম, যে হ্যান্ডেলটা ধরে আমরা কিন্তু ব্যাগটা ক্যারি করতে পারবো। এবং ব্যাগটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। বন্ধুরা, ব্যাগটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আমি ব্যাগটাও খুলে নিচ্ছি আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন চেনটা খুলে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখেন, ব্যাগটা খুলতেই আমরা সামনে এই ইন্টারফেসটা পেয়ে গেলাম এবং কি কি আছে একে একে আমি সবই দেখিয়ে দেবো আপনাদের মাঝে। ফার্স্টেই আমরা পেয়ে যাচ্ছি আপনাদের সেই কাঙ্ক্ষিত product V198 GPS drone camera, brushless motor সহ যুক্ত এবং এটা ব্যাটারি ছাড়া, ব্যাটারি আছে ভিতরে। এবং আর কি কি আছে দেখে দিচ্ছি। ড্রোনটাকে কন্ট্রোল করার জন্য সুন্দর একটি জিপিএস রিমোট পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। রিমোটে রয়েছে ডিসপ্লে এবং জিপিএস বাটনও রয়েছে এবং ইনডোর আউটডোরে উড়াইতে পারবেন এই ড্রোনটা এই রিমোটটা দিয়েই। তারপর পেয়ে যাচ্ছি আমরা একটি ছোট্ট বক্স, সেখানে আমরা পেয়ে যাচ্ছি আমাদের সেন্সরটা, যেটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাঘুরি করে এবং এটা কিন্তু আপনার যে কোনো গাছপালা থেকে, যে কোনো বৈদ্যুতিক তার থেকে, যে কোনো মানব যন্ত্র থেকে বা মানুষ থেকে আপনার ড্রোনটাকে সেভ করে। তারপর পেয়ে যাচ্ছি সুন্দর একটি মোবাইল রাখা মাউন্ট, দেখতে পাচ্ছেন এখানে আমরা যে কোনো সাইজের মোবাইল রাখতে পারবো। তারপরে পেয়ে গেলাম আমরা দুইটা ব্যাটারি, দেখতে পাচ্ছেন বন্ধুরা 3.7 ভোল্টের 3000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছি দুইটা, যেটা দিয়ে আপনারা 30 থেকে 35 মিনিট অনায়াসে ড্রোন ক্যামেরাটিকে ফ্লাই করতে পারবেন খুবই সহজে। তারপরে দুইটা চার্জিং কেবল পেয়ে গেলাম, একটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে এবং একটা দিয়ে রিমোটকে চার্জ করতে হবে। দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু টাইপ বি কেবল। তারপরে আমরা ড্রোন ক্যামেরাটার সাথে বেশ কয়েকটা পাখা পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা 1 2 3 4 5 6 7 8টা পাখা পেয়ে যাচ্ছি এই ড্রোন ক্যামেরাটার সাথে।
পাখা চেঞ্জ করার জন্য অবশ্যই এই স্ক্রুড্রাইভার প্রয়োজন। দেখতে পাচ্ছেন আমরা একটি স্ক্রুড্রাইভার দিয়ে দিচ্ছি।
জিপিএস।
প্রপেলার লাগানোর ক্ষেত্রে অবশ্যই স্ক্রুর প্রয়োজন হবে, সেই স্ক্রুটাও আমরা দিয়ে দিচ্ছি।
এবার জয়স্টিক বাটনটা সামনের দিকে দিয়ে দুই সাইড দিয়ে ঘুরে আনেন তো।
দেখতে পাচ্ছেন ব্রাশলেস Motor screw. ড্রোনটাকে আমরা কিভাবে উড়াবো, কিভাবে রিমোটের সাথে কানেক্ট করবো, কিভাবে জিপিএস কানেক্ট করবো, কিভাবে 1K retention করবো, কিভাবে ফলো মোড করবো, কিভাবে ল্যান্ডিং করবো, সব কিছু রয়েছে এই নোটবুকে। বন্ধুরা আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করলে এই নোটবুকটা পেয়ে যাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, জয়স্টিক বাটনটা সামনের দিকে দিয়ে দুই সাইড দিয়ে ঘুরে আনেন, দেখেন তো।
এটা হচ্ছে গাইডলাইন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এখন যেহেতু আমরা ড্রোন ক্যামেরাটা বাইরে যাবো ফ্লাই করতে, অবশ্যই আমরা এটা ফোল্ডিং অবস্থা আছে, আনফোল্ডিং করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা সবচেয়ে প্রফেশনাল ড্রোন ক্যামেরা এটা বাজেটের ভিতরে।
ঠিক আছে, আমি আবার আপনাকে কল করবো, ঠিক আছে?
এখন আমি এটা খাপটা খুলে নিচ্ছি। এখানে আমাদের সেন্সরটা বসিয়ে দিতে হবে, কারণ সেন্সর না বসালে অবশ্যই আমাদের বিপদ আসতে পারে। আমরা সেন্সরটা আগে লাগিয়ে নিচ্ছি এবং এই ড্রোন ক্যামেরাটার কন্ট্রোলটা খুবই ভালো এবং সেন্সরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা লাগিয়ে নিলাম। এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, দেখবেন অবশ্যই। এই যে আমি ব্যাটারিটাও দিয়ে দিলাম এবং ব্যাটারির নিচেই কিন্তু লেখা আছে জিপিএস এবং নিচেই দেওয়া আছে পাওয়ার বাটন। আমি জাস্ট অন করব, আপনারা জাস্ট ক্যামেরা এবং সেন্সরটা ফলো করবেন। সেন্সরটা ফলো করেন জাস্ট, এই যে অন হয়ে যাচ্ছে সেন্সর। সেন্সর চারিদিকে ঘুরে দেখে নিল যে কোনো কিছু আছে কিনা এবং এটা একদম অ্যালার্ট হয়ে গেল। এবং এটার ক্যামেরাটা কিন্তু রোটেট, এটা দিয়ে আপনি রিমোট দিয়েই কন্ট্রোল করতে পারবেন। এবং আমি এখন এটা লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে লাগিয়ে নিচ্ছি এবং রিমোটটাও কিন্তু অসাম, একদম প্রফেশনাল ড্রোন ক্যামেরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আমাদের জিপিএস অন আছে, ব্যাটারিতেও চার্জ আছে, রিমোটেও চার্জ আছে এবং মোড 1-এ আছে। জিপিএস সিগন্যাল কিন্তু এখন পর্যন্ত একটা পয়েন্ট 0 হয়ে আছে, কারণ আমি এটি আছে ইনডোরে এবং এটাকে আমাকে আউটডোরে নিয়ে যেতে হবে, যেটা সিগন্যাল দিচ্ছে। আউটডোরে গিয়ে অবশ্যই ফ্লাই করতে হবে এবং জিপিএস অন থাকার কারণে এটা আউটডোরে নিয়ে যেতে হবে। তো এখন আমরা আউটডোরে যাব এবং আপনাদের হচ্ছে ফ্লাই করব। আর বন্ধুরা আপনারা যারা আমাদের কাছ থেকে এই জিপিএস ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই কল করবেন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই প্রস্তুত হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত এবং দারুণ দারুণ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বাইরে গিয়ে ফ্লাইং করি এবং এই ড্রোনটা দিয়ে একটি করা ভিডিও ফুটেজ দেখিয়ে দিই আপনাদের মাঝে। আমরা বাইরে চলে আসলাম এবং দেখিয়ে দিচ্ছি আপনাদের সেই জিপিএস ড্রোন ক্যামেরাটা, যেটা রিমোটে কিন্তু জিপিএস বাটন রয়েছে এবং রিমোটের ডিসপ্লে রয়েছে। রিমোটের ডিসপ্লে থাকার সুবিধা হলো যে আপনার ড্রোন ক্যামেরাটা কত উপরে আছে, কতখানি চার্জ আছে রিমোটে, কতখানি চার্জ আছে ব্যাটারিতে, বা কত দূর চলে গেল আপনার ড্রোন ক্যামেরাটা, কত উপরে আছে, সব কিছু আপনারা রিমোটে দেখতে পাবেন। আপনার কোনো টেনশনই হবে না। এবং এটাতে 1K click করা মাত্রই আপনার ড্রোন ক্যামেরাটা যেখান থেকে ফ্লাই করেছে সেখানে কিন্তু রিটার্ন চলে আসবে V198 GPS এই ড্রোন ক্যামেরাটা। তাহলে আমরা আজকে দেখাচ্ছি আপনাদের মাঝে V198 GPS drone ক্যামেরাটা, যে ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা 4K video record করতে পারবেন। আপনাদের যদি মনে হয় আপনারা ভালো মানের ড্রোন ক্যামেরা চাচ্ছেন, ভালো মানের ভিডিও ফুটেজ নেবেন, এই জন্য কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো V198 V198 GPS এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা, এটার মাথার উপরে দেখা হচ্ছে সুন্দর একটি সেন্সর। এই সেন্সরটা দ্বারা আপনার ড্রোন ক্যামেরাটা কোনো বাধাগ্রস্ত হবে না, একদম সরাসরি যেখান থেকে ফ্লাই করবে সেখানে কিন্তু চলে আসবে এই সেন্সরের মাধ্যমে।
ভিডিও রেকর্ড হইতেছে?
হ্যাঁ বন্ধুরা, আপনারা মোবাইলের লাইভও দেখতে পারবেন এবং মেমোরি কার্ডও লাগাইতে পারবেন ড্রোনের সাথে, কোনো সমস্যা নাই। এবং এই ড্রোন ক্যামেরাটা খুবই সুন্দর এবং অস্থিরভাবে ফ্লাই করতে পারে। বন্ধুরা, আমাদের এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি মাত্র 20,500 টাকায়। মাত্র 20,500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন প্রফেশনাল একটি ড্রোন ক্যামেরা V198 GPS drone camera.
হালকা সামনের দিকে আগে নেবা, একটু নিচের দিকে নামাবা, গাছপালার মধ্যে।
যে ড্রোন ক্যামেরার সাথে দেওয়া হচ্ছে ডাবল ব্যাটারি ক্যারি করা ব্যাগ সহ ওয়াটারপ্রুফ ব্যাগ। এবং এই ড্রোন ক্যামেরা কেমন ভিডিও ফুটেজ নিতে পারে অবশ্যই দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। চলুন ভিডিও ফুটেজটা দেখিয়ে দিই আপনাদের মাঝে।
হ্যাঁ, পিছনে নাও, সমস্যা।
দেখেন বন্ধুরা, কত সুন্দর একটি ভিডিও ফুটেজ নিয়েছে V198 GPS এই ড্রোন ক্যামেরাটা। আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন 01883477748 এই নাম্বারে। কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা, অবশ্যই অর্ডার করার সময় আপনার নাম, মোবাইল নাম্বার ঠিকানা দিতে হবে, ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য। এবং আপনারা যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এবং আপনি যদি এই ড্রোন বিষয়ে কিছু জানতে চান, অবশ্যই আমাদের এই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে এই ড্রোন ক্যামেরাটা। তাহলে বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ। এবং